আয়াত তিন। الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم بالآخرة هم يوقنون। অনুবাদ: যারা সালাত কায়েম করে ও জাকাত দেয়, আর তারাই আখেরাতে নিশ্চিত বিশ্বাস রাখে। এক। অর্থাৎ কোরআন মুজিদের এ আয়াতগুলো কেবলমাত্র এমন সব লোকদেরই পথ নির্দেশনা দেয় এবং শুভ পরিণামের সুসংবাদও একমাত্র এমন সব লোকদের দান করে যাদের মধ্যে দুটি বৈশিষ্ট্য ও গুণাবলী পাওয়া যায়। একটি হচ্ছে তারা ঈমান আনে এবং সে ঈমান অনুসারে আমল করে। ঈমান আনার অর্থ হচ্ছে তারা কোরআন ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণ করে, এক আল্লাহকে নিজেদের একমাত্র উপাস্য ও রব বলে মেনে নেয়, কোরআনকে আল্লাহর কিতাব হিসেবে স্বীকার করে নেয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী বলে গ্রহণ করে। আর আমল করার অর্থ হচ্ছে তারা এ বিষয়গুলো কেবলমাত্র মেনে নিয়েই বসে থাকে না, বরং কার্যত এগুলোর অনুসরণ ও আনুগত্য করতে উদ্বুদ্ধ হয়। তাই তারা সালাত কায়েম করে ও জাকাত দেয়। দ্বিতীয় গুণটি হচ্ছে তারা ঈমান রাখে যে এ জীবনের পর দ্বিতীয় আরেকটি জীবন আছে, সেখানে আমাদের নিজেদের কাজের হিসাব দিতে হবে এবং প্রত্যেকটি কাজের প্রতিদান লাভ করতে হবে। এ দুটি শর্ত যারা পূর্ণ করবে, কোরআন মুজিদের আয়াত তাদেরকেই দুনিয়ায় সত্য সরল পথের সন্ধান দেবে। এ পথের প্রতিটি পর্যায়ে তাদেরকে শুদ্ধ ও অশুদ্ধ এবং ন্যায় ও অন্যায়ের পার্থক্য বুঝিয়ে দেবে, তাদেরকে ভুল পথের দিকে অগ্রসর হবার হাত থেকে রক্ষা করবে, তাদেরকে এ নিশ্চয়তা দান করবে যে সত্য সঠিক পথ অবলম্বন করার ফল দুনিয়ায় যাই হোক না কেন, শেষ পর্যন্ত তারই বদৌলতে চিরন্তন সাফল্য তারাই অর্জন করবে এবং তারা মহান আল্লাহের সন্তুষ্টি লাভের সৌভাগ্য লাভ করতে সক্ষম হবে। যেমন অন্য আয়াতে আল্লাহ বলেন, বলুন, এটি মমিনদের জন্য হেদায়েত ও আরোগ্য, আর যারা ঈমান আনে না তাদের কানে রয়েছে বধিরতা, আর কোরআন এদের অন্তরের ওপর অন্ধত্ব তৈরি করবে। সূরা ফুসসিলাত চুয়াল্লিশ।